What's up দুনিয়াবাসী, welcome back to my Bangla gaming channel horror gamer B D. তো আজকে আমরা খেলতে চলেছি granny chapter 3। তো বেশি ব্যাকপ্যাক না করে চলো গেম প্লেটা শুরু করা যাক। তো চলে আসলাম, এখনো আসেনি, স্ক্রিন কালো। তো শুরু হয়ে গেছে আমাদের ডে ওয়ান। তো এবার এই গেম প্লে আমি মানে granny chapter 3 আগেও খেলছি, হয়তো আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো ওইটা আলাদা, এটা লেটেস্ট, এটা নাইটমেয়ার ভার্সন। এখানে দেখতে পাচ্ছ সবকিছু মানে লাল লাল রক্ত রক্ত, সবকিছু রক্ত রক্ত, ইফেক্ট মানে অনেক যোগ করছে এতে। তো এটা নাকি অনেক ডেঞ্জারাস, তো দেখি কেমন। তো ফার্স্ট একটা আমরা কি পাইছি, তো এবার যাব। আমি জানি কোথায় কি আছে, আমার এই গেম বেশিক্ষণ লাগবে না শেষ করতে, সবকিছু জানা আছে। তো চলো আমরা দরজাটা খুলে ফেললাম। লাস্টে কেউ নেই, কেউ নেই। আরে চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে, বুড়ো চলে আসছে, দাদু চলে আসছে। দাদুর হাত থেকে বাঁচা ইম্পসিবল। দাদু চোখে দেখতে পারে, কানে শুনতে পারে না। আর একটা ভূত আছে এখানে, নাম সিলিন্ড্রিনা, খুবই ঝামেলা করে। আমি গেম প্লেটা আগে করছি, রেকর্ডটা পরে করতেছি, মানে কি বলতেছি, মানে ভয়েসটা পরে দিতেছি, তাই মানে সিলিন্ড্রিনা যা ঝামেলা করতেছে। তো এখানে দাদু চলে আসছে। দাদু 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 হাতে শর্ট গান মেরে দেবে, মেরে দেবে। তো এই নিচে একটা আবাল আছে, নিচে একটা আবাল আছে, এই যে এর কি জানি না। আমি শর্ট গান পাইলে আগে এর এসে ওয়ান টাপ মারবো, মানে এর আগে ফাটাবো, তারপরে তাই খেলা হবে। তো খুবই ঝামেলা দায়ক একটা জিনিস। দিল দিল দিল, বেঁচে গেছে। তো দাদু পাগল, দাদুর কাছে শর্ট গানের এমন আনলিমিটেড। আমরা শর্ট গান পেলে সর্বোচ্চ দুইটা গুলি পাই সর্বোচ্চ, আর দাদুর কাছে আনলিমিটেড শর্ট গানের আমো। দেখো ও যতই মারে রিলোডও হবে না, কিছুই হবে না, মারতেই থাকবে। তো আমার প্ল্যান আছে এখানে আসার পরে হাত থেকে ওইটা নিয়ে নিব। এখন হবে না, হবে না গাইস, হবে না। গেমটা সেভাবেই বিল্ড করা হয়েছে তো হবে না। তাইলে সবাই নিতে পারতো, ওরে মারা লাগতো না। নেওয়ার কোনো সিস্টেম নাই। একটা জায়গা আছে, ও যখন বেডে ঘুমায় থাকে তখন নেওয়া যায়, তা বাদে নেওয়া সম্ভব না। তো বুড়ো আমার মনে হয় granny ও এসে গেছে, আমি জানি তো এ আসবে, আমি জানি এ তো আসবে। এর কান খুবই ভালো, আমার কানের থেকেও এর কান ভালো। তো এর হাত থেকে বাঁচা ইম্পসিবল। তো এখন এইদিকে আমি এদিকে চলে যাই, দাদু কানে সমস্যা। আরে তো এবার দাদুর পেছ পেছ আমিও চলে যাব, গেলে বাঁচা যাবে। দাদু খুড়ো এত আস্তে আস্তে হাঁটলে হয়, কেরানি চলে আসলো তো পিছন থেকে। দূরত দাদু, দূরত হাঁটো, একটু দূরত হাঁটো।
তো দাদু কিন্তু যাইতেছে, দাদু কোথায় গেল? তো চলো আমরাও যাব। তো চলো চলো চলো, দাদু উপরে উপরে উঠলো, উপরে উঠলো, যাওয়া যাবে না, কোনায় গেলে দেখে ফেলবে। তো এতক্ষণ হয়তো চলে গেছে, হ্যাঁ চলে গেছে। এবার চলো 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 চলো, দাদু কোথায় গেল, কোথায় গেল? ও দাদুর ঘরে গেছে, ঘুমাতে গেছে। তাইলে এবার আমরা শটগান পেয়ে যাবো, এবার শিওর পেয়ে যাবো। এবার দাদু শটগান পাশে রেখে ঘুমাই, কত বড় আবাল। দেখো অবস্থাটা, দেখো দেখো অবস্থাটা দেখো, ওর নাক দিয়ে না কান দিয়ে জেট বেরোইতেছে, দিয়ে দিয়ে একটা শেষ। খাটের পরে ঘুম পড়াই দিছি, পার্মানেন্টলি ঘুম পড়াই দিছি। এদিকে আমাদের দাদিও চলে আসছে। ও আরেকটুখানির জন্য যদি শটগানে এমনটা না নিতে পারতাম শর্ট দিয়ে দিত। ও এই গেটটাও খোলা লাগবে তালা দিয়ে, মানে কি বলতেছি চাবি দিয়ে, তালা দিয়ে গেট খোলা লাগবে। তো চলো দেখা যাক। আর এই এইটাও খোলা লাগবে, সব গেটই খোলা লাগতেছে, ঝামেলা তো। এই যে সামনে দুটো অ্যামো আছে, তো এই অ্যামো আমরা এখানে লিফট আছে একটা, এই লিফট দিয়ে আমরা শর্টকাট করতে পারবো নিচে। তো এখানে গানটা রেখে দিলাম, গানটা ওখানে থাক, তো নিতে পারবে না। তো এগুলো বেকার, এগুলোর ভিতরে কিছুই পাওয়া যায় না। তো আমাদের ইচ্ছা আছে, আর ঝামেলা করতে আসে, আমাদের ইচ্ছা আছে ডোর স্কেপ করা, কিন্তু যদি কার স্কেপ, কার স্কেপ বলছি কেন, যদি ট্রেন স্কেপ করতে পারি করবো, সমস্যা নেই। এ তো কার স্কেপ, এটা কি ওয়েপন কি? ও আচ্ছা, ওয়েপন কি, ওয়েপন কি, কি জানি ছিল ওয়েপন। ও হ্যাঁ মনে পড়ছে, একটা ঢিল দিয়ে ইয়ে মারতে হয়, ছোটবেলায় গুলতি খেলছে, গুলতি, ওই গুলতি টাইপের, ওই গুলতি মারতে হয়, এই গুলতি দিয়ে রে। আরে ম্যাচের মধ্যে এত ইঁদুর, একটা মানে গেমের ভিতরে এতগুলো ইঁদুর ঢোকাইছে কেন, কাহিনী কি এত ইঁদুর, ইঁদুরগুলো আসতে, এ দেখো স্ক্রিনটা কেমন করে দিছে, দেখো লাল করে দিছে, কালো করে দিছে, স্ক্রিনের গ্রাফিক্সটা তো সুন্দর। তো এখানে ওরা জ্যান্ত হয়ে গেছে মেবি, হ্যাঁ জ্যান্ত হয়ে গেছে। তো এবার আমাকে সতর্কভাবে খেলতে, এই যে ফিউজ পেয়ে গেছি, তাইলে আমি ডোর স্কেপ করবো, ট্রেন স্কেপ করতেছি না, ট্রেন স্কেপ ঝামেলাদায়ক, অনেক কিছু ইয়ে লাগে, করা সম্ভব কিন্তু থাক, এই, এই ভিডিওতে করব না, ডোর স্কেপ করব। যদি নেক্সট ভিডিওতে চাও ট্রেন স্কেপ করি তাহলে কমেন্টে বলে দিও, আমি করে ফেলবো, চিন্তা নাই। কিন্তু তার আগে আজকে ডোর স্কেপটাই করে ফেলি, যেগুলো আগে আগে পাইতেছি সেটাই করি। তোমরাও টেস্ট করে দেখতে পারো, গেম মানে গেমটা খুবই সুন্দর। এক্সট্রিম দিয়ে ট্রাই করো না, তাইলে হার্টবিট যাদের লো তারা গেছো, আর যদি আমার মতো ইজি দিয়ে খেলতে পারো, খেলতে চাও তাইলে খেলতে পারো, তাও জাম্প স্কেয়ার সামনাসামনি পড়লে দেবে। আর এক্সট্রিম, এক্সট্রিম হার্ড মোডে খেললে তো কোনো কথাই নাই।
সিলিন্ড সিলিন্ড্রিনাই তোমাদের শেষ করে দিবে। সিলিন্ড্রিনা খুবই পাওয়ার, এক্সট্রিম মোডে মানে হার্ড মোডে খুবই পাওয়ার। ওর স্কিন যতই ঘোরাও না কেন স্কিন ওর থেকে নড়বে না, ওই শেষ করে দিবে হুটহাট করে সামনে এসে। তো এখনো আসতেছে না granny বা গ্র্যান্ডপা, কেউই আসতেছে না। না আসলে হবে কেমনে, না আসলে কেমনে হবে, আসতেছে না তো। তো এখানে আর কিছু আছে না। ওই যে এসে গেছে, গ্র্যান্ডপা এসে গেছে। শালা একটা কি বলবো, দেখো হেড মারার সাথে মানে একটা হেড মারলাম ওর জায়গায় ডাউন হয়ে গেল। এটা কোনো কথা, ভূত আবার মরে নাকি? তো তোমরা কমেন্টে প্লিজ বলবা আমি কোন রিলেটেড গেম প্লে করবো, তোমরা তো বলো না। তো আমার ইচ্ছা মতো গেম প্লে করতে ইচ্ছে করে, তোমরা বলবা কোন গেমের ভিডিও নিয়ে আসবো, তোমরা সেটা একবার বলে দিবা, ব্যাস আমি ভিডিও নিয়ে চলে আসবো, ব্যাপার নয়। এখানে এই দরজাটা খোলার কারণ এখান থেকে একটা ইয়ে পাওয়া যায়, নাম কি জানি এটার, ক্রোবার, ক্রোবার, ক্রোবার। তো এই ক্রোবার দিয়ে আমরা অনেক কিছু করি, এর আগের গেম অনেকগুলো গেমেও খেলছি। ক্রোবার অনেক কাজের জিনিস, ক্রোবার একটা মানে এমন একটা জিনিস, মানে অনেক গেমে আছে এটা, এই জিনিসটা বহুত গেমে আছে। এটা দিয়ে সাধারণত ব্রেক ট্রেক খুলতে হয়। তো ক্রোবারটা আমি নিয়ে আসি নিচে থেকে। ক্রোবারটাও রক্ত লাগানো না কি লাল হয়ে রয়েছে, হ্যাঁ রক্ত লাগানো ক্রোবারে। তো এইসব দেয়ালে তো রক্ত, কিসের রক্ত, পাঠার রক্ত না কি? যাই হোক, তো আমরা শীট কি পাইছি, এই দেখো ঘরের মধ্যে মাঠে ঘাটে সব জায়গায় ইঁদুর, ইঁদুর পুষে রাখছে, এটা কোনো কথা? ইঁদুর থাকলে আবার খেলা যায়? তা কতগুলো ইঁদুর, কি বলবো। তো এই ছোট্ট ঘর খুলতে হয় এই চাবিটা দিয়ে, তাইলে এখান থেকে আমরা জেনারেটর স্টার্ট করতে পারবো, আর জেনারেটর স্টার্ট করতে পারলে আমরা ডোর স্কেপ করতে পারবো। তো এখান থেকে তালাটা খুলে এখান থেকে কিছু পাবো। ট্রেনের, আরে ট্রেনের কি ওটা, ওটা একটা সুইচ টাইপের, ওইটা কোথায় জানি লাগাতে হয় মনে পড়ছে না, মনে পড়বে নিচে গেলে। আচ্ছা এবার ক্রোবারটা নিয়ে আসতে হবে আমাদের। তো এখানে ফিউজটা কাজে লাগবে, তো তার আগে চলো আমরা এই ফিউজটা লাগাই দিয়ে আসি। ও অনেকক্ষণ তো বুড়ো বুড়ি দেখা পাইনি, আমার তো শর্টগান নিচ্ছে, আমি তো এবার গেছি গা, এ আসে পড়ছে। এবার কি করি, এসে পড়ছে, এবারটা কি হবে, বুড়ি এসে পড়ছে। আমার তো মনে ছিল না ভূত ভূতি আসে এখানে। তো এখান থেকে ঢিলটা কুড়াইনি।
আরে সিলিন্ডার যে কি ঝামেলা করে, এর গেম আছে, সিলিন্ডারের গেম আছে, সিলিন্ডার ম্যান ওর হাজবেন্ড মেবি। তো এই গেমগুলো কি বলি, এই গেমগুলো খেলবো, তোমরা বললে খেলবো, অবশ্যই খেলবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা কোন রিলেটেড গেম প্লে তোমরা চাও। horror gameplay কি আমি কন্টিনিউ করবো চ্যানেলে, নাকি অন্য কোনো গেম কন্টিনিউ করবো, সেটা আমাকে বলবো। তো এখানে কি বুড়ো আসে না? এখানে বুড়ো নাই। তো কে দেখলো, কোথা থেকে দেখলো, কোন পাশ দিয়ে? আমি তো কিছুই জানি না, জানি না যে ও আসতেছে, আসতেছে, বুড়ো আসতেছে। আমার খেয়ালই নাই যে এখানে বুড়ো আছে। তো এই যে দেখে ফেলেছে, মেবি দেখে ফেলেছে, দাঁড়ায় তো পড়ে না, দেখে ফেলেছে। না না না, দেখে ফেলিনি, দেখে ফেললে এতক্ষণ নিচে এসে মেরে দিত। তো বুড়ো দেখতে পারিনি। তো চলো এবার আমরা যাই। ওয়াও, এই তো, এই তো এত সুন্দর একটা, মানে কি বলবো, মানে ও যাইতেছে আরে আসতেছে, কি সুন্দর। আহ বাহ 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 বাহ, ভালো ভালো। তো তো granny এই নিচে গেছে, দেখলে চলে আসবে, দেখলে চলে আসবে, আবার চলে আসবে। আরে দাঁড়ায় পড়ছে ওখানে। যে আমি ভাবতেছি যে আমার একটা জিনিস বাকি, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি অন করতে হবে, মানে জেনারেটর অন করতে হবে। ইলেকট্রিসিটি দিয়ে একটা তার আছে, তারটা লাগাই দিলে অন হয়ে যাবে। আর এই ফিউজটা লাগাইতে হবে, এই দুইটা কাজ আমার বাকি। তাইলে ও আরেকটা কাজ বাকি তো, মেন যেটা সেটাই তো পাইনি, চাকা, ওই হুইল, হুইলটাই তো পাইনি। এই যে ইলেকট্রিসিটি অন করতে হবে আগে, তার জন্য। বাহ বাহ, ক্যা হো রা হ্যায় মেরে সাথ, এ কি এসব, কি বলার নাই, কিছু বলার নাই। একজন যাইতেছে আর একজন আসতেছে, কি বলবো। তো এবার মনে হয় গেছে, তো আমি তো মেরেই ফেলবো ওরে, ওরে তো আমি মারবোই। ওই যে, তো তোমাদের আমি মারবোই, তোমাদের বাঁচার কোনো লাইন নাই, আমি মারবোই। তো এবার granny এর আগে ফেলাতে হবে, তারপর granny আসবে। বুড়ো কোথায় যায় বারবার, দেখো কি উধাও হয়ে গেল এটুকুর ভিতরে নাকি? ও আচ্ছা, শেষ। একটা ঢেল মারলাম, ভূত মরে গেল। বাহ, এই হইতেছে গেমের লজিক, একটা ঢিল ঢিলি রাখাতে ভূত মরে যায়।
তো এটা হাতে নিয়ে ঘুরি, granny যে কোনো সময় আসতে পারে। Granny দিয়ে কোনো ভরসা নেই, যে কোনো সময় ধাপ্পা দিয়ে দেবে। আসা পড়ছি, হেডশট, granny রে মেরে ফেলছি। তো আমাদের অনেকটাই কাজ হয়ে গেছে, এখন শুধু বাকি হুইলটা পাওয়া। তাইলে আমার অনেক কাজ হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে। আমি ভিডিওটা একটু স্কিপ করা, স্কিপ করে আমি মানে নেক্সটে খেলতেছিলাম। তো এখানে আমি সে তারটাও পেয়ে গেছি, এখন শুধু হুইল পাওয়ার বাকি। মানে হুইল পাওয়ার জন্য আমাকে খুঁজতে হবে হুইলটা কোথায়। এখন আমি জানি মেবি কোথায় আছে, আমি সঠিক বলতে পারবো না, ওখানে থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো আমাদের লিফটটা আসুক। তো যদি হার্ড মোডে খেলা হয় তাহলে লিফট, লিফটে ইউজ করার জন্য ইলেকট্রিসিটি দেওয়া লাগবে। মানে যেটা আমি এখন দিব, হুইলটা পাইলে আমি যে ইলেকট্রিসিটিটা দিব এটা সব কিছু করার জন্য লাগবে। ট্রেন স্কিপ করো, বাস স্কিপ করো, বাস অবশ্য নাই, যাই স্কিপ করো, এই যে পেয়ে গেছে। আমি জানি তো এখানেই পাওয়া যাবে। কিন্তু যা বলতেছিলাম, হার্ড মোডে সবকিছু অন করতে গেলেই ইলেকট্রিসিটি দেওয়া লাগবে, কিন্তু এখানে দেওয়া লাগে না, কারণ এটা ইজি মোড কি নর্মাল মোড ওইটা আমি জানি না, কিছু একটা হবে, ইজি বা নর্মালই হবে, আমার খেয়াল পড়ছে না। মেবি ইজি মোড, নর্মাল হলে ভূত দুই মিনিট, দুই মিনিট আড়াই মিনিটের জন্য গায়েব হতো না। আর আমি কোথায় যাইতেছি আমার তো খেয়ালই নাই। মানে এখানে লাগাইতে হবে, এটা এটা লাগাই দিছি। তো এবার আমাদের গেটটা খুলে যাবে। এবার আমাদের ওখান থেকে ইলেকট্রিসিটির তারটা নিয়ে যে লাগাই দিলে ব্যাস কাজ সব শেষ। এই যে এটা লাগাই দিলে সব কাজ শেষ, শুধু একটু ওই ফিউজের ওই ওখানে একটা বাটন আছে, ওইটা অন করতে হবে, তাইলে গেট আনলক হয়ে যাবে। তারপর হয়ে যাবে আমাদের এই লেজেন্ডারি গেমটা স্কেপ। তো এখান থেকেই হবে। এই যে ইলেকট্রিক, আরে কোথায়, ও আচ্ছা এখানে। তো এই যে আমাদের ইলেকট্রিসিটি দেওয়া শেষ। তো চলো চটাপট চলে যাওয়া যাক। তো ভূতভূতি জ্যান্ত হয়ে গেছে, আমার মনে হইতেছে আমি এক রাউন্ড মার খাবোই, মানে একটা দিন মার খাবোই আমার মনে হইতেছে, অবশ্যই মার খাবো। না মার খেলে কি হয়? এই যে দেখছো, বলছি এসে গেছে। আমি তো জানি, জানি, আমি এসব জানি। তো বুঝতে পারছি শেষবারের মতো এরা আমার ভালোভাবে বিদায় দিবে না, তো এদের আমার মারা লাগবে, তারপরে তাই খেলা শেষ হবে। তো আমার ঢেল খুঁজি, আজকে তোদের খবর আছে যে একটা ঢেল পাইছি, আর একটা পাইলে তোদের যে কি অবস্থা করবো তোরা ভাবতেও পারছিস না। তো এই যে এসে পড়ছে। ও আর একটু কাছে গেলে মেরে দিত। এই যে ঢিল, ঢিল, এই যে আরে শেষ, তোমরা থাকো, হ্যাপি জার্নি। আমি চলে গেলাম, আমার কাজ সবই শেষ। আমি এখন ওখান থেকে ওই বাটনটা অন করে দিলে আমার খেলা শেষ। আমার এত কষ্ট কমপ্লিট। ওকে, তো চলো আজকের মতো নেওয়া যাক বিদায়। Granny গ্র্যান্ডপা, যদি তোমাদের কোনো নেক্সটে কোনো পার্ট বের হয় granny চ্যাপ্টার ফোর, তখন দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো। তোমার এই দাঁতটা খুবই বিচ্ছিরি, দেখতে খারাপ লাগে। যদি পারো ব্রাশ করে রাখো, নেক্সট পার্টের জন্য আমরা রেডি, তুমি রেডি হলেই হচ্ছে। তো চলো আমরা চলে যাই, আমাদের গেম স্কেপ হয়ে গেছে। চলো চলো, হয়ে গেছে, শেষ শেষ। দেখো এইটুকু একটা ঘর, ঘরের নিচে ট্রেন ট্রেন রাস্তা, তারপরে কত কিছু না পেঁচানো টাইপের একটা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবা, সুস্থ থাকবা, লাভ।